গীবতকারী আসেনি? নাই, কম মনে হয়। সমালোচনা করে এরকম কোন মানুষ নাই মনে হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পথে কিছু লোককে দেখলেন যে রক্ত খাচ্ছেন, রক্ত রক্ত চুষে চুষে খাচ্ছেন। আল্লাহ রসুল জিবরিলকে জিজ্ঞাসা করলেন, জিবরিল, কি যে অবস্থা এদের, এরা রক্ত কেন চুষে চুষে খাচ্ছে? তখন জিবরিল বলে দিল, আপনার উম্মতের মধ্যে এরা সমালোচনা করে, নামাজও পড়ে মানুষের সমালোচনা করে, নামাজও পড়ে মুয়াজ্জিন সাহেবের সমালোচনা করে, নামাজও পড়ে ইমাম সাহেবের সমালোচনা করে, নামাজও পড়ে সামাজিক কিছু মহিলাদের সমালোচনা করে, নামাজও পড়ে কোনো ব্যক্তিশালীর ইজ্জত নিয়ে সম্মান নিয়ে সিনিমিনি খেলে, এজন্য তাদেরকে রক্ত খাওয়ার একবার বাইর করে। আল্লাহর নবী চোখের পানিগুলো ফেলে কাঁদতেছেন আর বলতেছেন, জিবরিল রে, আমি তো যখন নাকি দুনিয়া থেকে যাওয়ার পথে আমাকে যে হযরতে আজরাইল যখন আসছিল, আজরাইলের কাছে আমি ফরিয়াদ করেছিলাম আমি চলে যাব, আমার আখিরি নবীর উম্মতের কি দশা হবে। আখিরি নবীর উম্মত সেই অবস্থার মধ্যে টকবক টকবক করতেছেন। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করানো অবস্থার মধ্যে এই অবস্থাগুলো দেখতেছেন, এই পরিস্থিতিগুলো দেখতেছেন।